বিসমিল্লাহির রহমানির রহিম। গতকালকে আমি আমাদের মায়াবী দ্বীপের কটেজ উদ্বোধনের একটা ভিডিও আপলোড করেছিলাম। সেটার পরিপ্রেক্ষিতে অনেকেই আমাকে মেসেজ করতেছেন, ইনবক্স করতেছেন, ফোন দিচ্ছেন লোকেশনটা জানার জন্য। আমি এই ভিডিওতে আপনাদেরকে লোকেশনটা কিছু আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি। আমরা ফিশারি ঘাট থেকে ছেড়ে আসলাম মায়াবী দ্বীপের উদ্দেশ্যে। আমার একদম সোজা এখন যেখানে দেখতেছেন আমাদের মায়াবী দ্বীপ, এটা হচ্ছে গিয়া রাঙ্গামাটির গর্জনতলির পিছন সাইড। আমরা যাচ্ছি এখন মায়াবী দ্বীপের উদ্দেশ্যে। আমার সোজা একবারে এই দেখতেছে অ্যারো চিহ্ন দেওয়া, এটা হচ্ছে কি আমাদের মায়াবী দ্বীপ। এই পেছনে আমাদের ফিশারি ঘাট। আর এই যে আমি এই সূর্য ডুবে যাচ্ছে, এই সোজা এই যে অ্যারো চিহ্ন, এটা হচ্ছে গিয়ে সমতা ঘাট। এই সমতা ঘাট থেকে আপনার 10-12 মিনিট, ফিশারি ঘাট থেকে 15 মিনিট সর্বোচ্চ। এই যে আমাদের সোজা এই যে অ্যারো চিহ্ন, এটা হচ্ছে কি আমাদের মায়াবী দ্বীপ। তো আমি আপনাদেরকে আরেকটু সামনে গিয়ে এটার লোকেশনটা দেখাচ্ছি, আপনারা আস্তে আস্তে বুঝতে পারবেন। এই যে আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, এই যে অ্যারো চিহ্ন, এটা আমাদের মায়াবী দ্বীপ। আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, আর হয়তো আমাদের 4-5 মিনিট লাগবে আর কি। আমাদের মায়াবী দ্বীপে কটেজে যারা বুকিং দিবেন তাদেরকে আমরা রিসিভ করে নিয়ে আসবো বিভিন্ন ঘাট থেকে, বিভিন্ন স্থান থেকে আমরা তাদেরকে নিয়ে আসবো পিক আপ করে। কটেজের গেস্টদের মায়াবী দ্বীপে আসার জন্য কোনো টেনশন করতে হবে না। আপনারা যে কোনো ঘাট থেকে আমাদেরকে ফোন দিলে আমাদের মানুষ গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে আমাদের মায়াবী দ্বীপে। এই চলে আসছি আমরা মায়াবী দ্বীপের কাছাকাছি। এটা পুরোটাই একটা লেকের মাঝখানে, খুবই সুন্দর মনোরম দৃশ্য। চারিদিকে লেক এবং পাহাড়, মাঝখানে আমাদের মায়াবী দ্বীপ। এই মায়াবী দ্বীপে আসলে আপনারা এই মায়াবী দ্বীপের মায়ায় পড়ে যাবেন, এটার লেকের মায়ায় পড়ে যাবেন, এটার পাহাড়ের ভিউয়ের মায়ায় পড়ে যাবেন, মায়াবী দ্বীপের মায়ায় পড়ে যাবেন। লেক, পাহাড়, প্রকৃতির ভিউ উপভোগ করার জন্য আমাদের মায়াবী দ্বীপ একটি আদর্শ স্থান। আমরা চলে আসছি মায়াবী দ্বীপে, নামলাম বোট থেকে। শুরুতেই যে লাভ চিহ্ন সম্বলিত ফুলের বাগান করেছি আমরা। আমার হাতে বামে যে স্থাপনাটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের রিসিপশন, কাজ চলতেছে, এখান থেকে রিসিপশন হবে। এবং সোজা বরাবর গেট দেখা যাচ্ছে মায়াবীর, এটা আমাদের প্রবেশ গেট। আমাদের কাজ চলমান, তাই রাস্তা সব কিছুই কাজ ধীরে ধীরে সব কিছু এটা পরিবর্তন হবে, রাস্তা সুন্দর হবে, সব কিছুই সুন্দর হবে এখানে। এটা সৌন্দর্যের জন্য প্রতিদিনই কাজ করা হচ্ছে, এটা দিন দিন এটা পরিবর্তন হচ্ছে। এটার ফুল, গাছ, বিভিন্ন স্থাপনা সব কিছু পরিবর্তন হচ্ছে। তো আজকে যেরকম দেখতেছেন, কিছুদিন পরে হয়তো আর এক রকম দেখবেন, এটার পরিবর্তন হতে থাকবে, এটার কাজ চলমান। এই যে প্রবেশ করলাম আমি, এই যে আমাদের ডাইনে রিসিপশন, এই যে গেট, আর শুরুতেই দুইটা কটেজ আমাদের ডাবল বেডের। কটেজের ফ্রন্ট সাইড বাদে তিন সাইডই লেক ভিউ। কটেজ উদ্বোধনের দিনে আমাদের রাঙ্গামাটির স্থানীয় সাংবাদিকরা আসছে, তাদেরকে আমরা ফুলের তোড়া দিয়ে রিসিভ করে নিচ্ছি। নেক্সট ভিডিওতে আমি পুরা মায়াবী দ্বীপের দৃশ্য দেখানোর চেষ্টা করব। এখন আপনাদেরকে একটু পড়ন্ত বিকেলের ফুরমোন পাহাড় শো দেখাচ্ছি। ওই যে দূরে আরও চিহ্ন, এটা আমাদের ফুরমোন পাহাড়, সর্বোচ্চ পাহাড় রাঙ্গামাটির, পড়ন্ত বিকেলের। যাই হোক, ভালো থাকবেন সবাই। মায়াবী দ্বীপের আসার আমন্ত্রণ রইল সবাইকে, ধন্যবাদ।